হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। SOMOTA TRADERS ইউটিউবে অনেকগুলো মালামাল দেওয়া আছে, আগেরও দেওয়া আছে, নতুন আবার পাইতেছেন। ফোনে যোগাযোগ করবেন, যার যেটা লাগে। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার অ্যাড্রেস দিবেন, হোম ডেলিভারি আছে। আপনার থানা পর্যায়ে যেখানে আছে এখানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে। মাত্র 500 টাকা বিকাশে দিবেন, বাকি মালটা বুঝে পাই টাকা দিবেন। যার যেটা লাগে অনেকগুলো মাল আছে SOMOTA TRADERS। এই ভিডিওগুলো দেখে একটু লাইক দিবেন, আর মালগুলো আপনারা পছন্দ করি দামাদামটা আপনারা যাচাই করে নিতে পারবেন। এখানে পাইকারি বিক্রেতা আপনাদের থেকে খুব কমায় নিবে, দামটা বেশি নেবে না। আমাদের নিজের ইম্পোর্টের মাল, এগুলো সরাসরি নিজেদের ইম্পোর্টের মাল। সব ধরনের মালামাল এখানে পাইবেন, যেটা লাগে। এখানে পাইকারি বিক্রেতা। এখানে আপনার ওয়াশরুম, এই কর্নারটা আপনি বসাইতে পারবেন যে কোনো জায়গায়। এই কর্নারটা আপনি বসাইতে পারবেন ওয়াশরুমে। এই যে কোনটা আমার এখানে চালিয়েছে। এটা আইলো, দেখেন এখানে।